নমস্কার, Sarathir Hesel সবাইকে স্বাগত জানাই। টেস্টি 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 ভোজন রসিক আমরা বাঙালির গোষ্ঠী। দেখো, আমি আজ তোমাদের সঙ্গে চিংড়ি মাছের রান্না শেয়ার করতে চলেছি। জ্যান্ত চিংড়ি আমাদের আমার ননদের পুকুর থেকে ধরে আনা হয়েছে, কেটে ওগুলি আমি ভেজে নিয়েছি। পেঁয়াজ, রসুন, আদা, ধনে জিরে, শুকনো লঙ্কা সমস্ত কিছু দিয়ে দেখো পেস্ট করে নিয়েছি আমি। এবার আমি কড়াই বসিয়ে মশলাটা কষানোর জন্য দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, হলুদ দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানো শেষে কষাতে কষাতে দেখো আমি বেশ খানিক সময় ধরেই কষাচ্ছি। কষিয়ে নিয়ে এবার চিংড়িগুলো দিয়ে দিলাম। আমি চিংড়ির পাগুলো ফেলিনি, গোটা যে বড় বড় পা হয় লম্বা দাঁড়ার করতাল, মানে ওই পাগুলোই ফেলিনি আমি। লম্বা লম্বা যে পাগুলো হয় বেশ, ওর ভিতরে এক ধরনের শ্বাস থাকে, খেতে খুবই ভালো হয়। নারকল জোগাড় ছিল না, যেহেতু আমি amul dudh দিয়েই কাজ চালিয়ে নিচ্ছি। amul dudh গরম জল করে আমুল দুধটা গুলে নিলাম, এবার ওটা দিয়ে দিচ্ছি। আমার কষানো হয়ে গেছে, এবার একটু জল দিয়ে ফুটিয়ে নেব। নারকল না থাকলেও বিকল্প রাস্তায় এটাই যে আমুল দুধের দ্বারা রান্না হয়, কিন্তু স্বাদটাও এমন যে কম হয় তা না, খুবই ভালো লাগে। ভিডিওটি ভালো লাগলে একবার ট্রাই করে দেখবে। আমার ছেলে কখনো চিংড়ি মাছ খায় না এবং চিংড়ি মাছ রান্না করলেও তার গন্ধ অনেক দূরে সরে যায়, এমনটাই তার অভ্যাস ছিল। কিন্তু আমি অনেক মজা পেয়েছি আজকের এই রান্নাটা আমার ছেলে খেয়েছে। অন্য কোনো মাছের জন্য আমার ছেলেকে অনেক পারিতোষ করতে হয় বা অনুরোধ করতে হয়, কিন্তু আজকে এই মাছটার জন্য আমার একটু অনুরোধ করা লাগেনি, আমার ছেলে নিজেই তুলে খেয়েছে। আমি খুব খুশি হয়েছি। আমার ছেলে মাছ খায়ই না বললে চলে, কিন্তু সে একমাত্র রুই মাছও যদি হয় তাহলে একটু খায়। আর এই চিংড়ি মাছ আজকে খেয়েছে, তার জন্য আমি দেখেই শান্তি। দেখো আমার মাছ ফুটে উঠেছে বা হয়েও গেছে, দেখো নামিয়ে রেখেছি। দেখতে তো খুব ভালোই হয়েছে, খেতেও ভালো হয়েছে। বাচ্চারা বলল, আমি তো খাই না, আমি তোদের কাছ থেকে শুনেই মজা পাই। ঠিক আছে, দেখো আমার মেয়ে নিয়ে খাওয়া শুরু করেছে, খেয়ে বলছে মা খুবই সুন্দর হয়েছে, তোমরাও তৈরি করে খেয়ে দেখবে। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।